সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, যারা টার্কি মুরগি লালন পালন করবেন ছেড়ে অথবা আবদ্ধ অবস্থায়, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। যারা ১ মাস বয়সী টার্কি মুরগি সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার শৌখিনভাবে গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার, টার্কি মুরগির খামার। দর্শক, যারা ১ মাসের টার্কি মুরগি সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশ, জেলা, উপজেলা যেখানে বাস চলাচল করে, আমরা শ্যামলী, ইগল, অরিন, নাবিল কাউন্টারের মাধ্যম দিয়ে আমরা বাচ্চাগুলো পৌঁছাই থাকি। দর্শক, ১ মাস বয়সী টার্কি মুরগির বাচ্চার দাম নির্ধারণ করা হয়েছে ৩০০ টাকা পিস, ৬০০ টাকা জোড়া। যারা পাইকারিভাবে নিতে চান, আলোচনা সাপেক্ষে কম করা যাবে। দেরি না করে এখন অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।